আজ আমরা করছি আমাদের এবছরের সেকেন্ড পিকনিক, যেটা করছি আমাদের বাড়িতে দুপুরবেলাতে। তো আমাদের মেনু হচ্ছে বিরিয়ানি, হোমমেড ভেজ বিরিয়ানি। তো দেখতে থাকো, আমাদের আজকে কারেন্ট ছিল না বলে আমি সকাল থেকে ফোনে চার্জ ছিল না বলে অনেক ক্লিপ নিতে পারিনি। তো এখন চার্জ হয়েছে, একজনের বাড়িতে গেছিলাম চার্জ দিতে। তো দেখতে থাকো কী কী হয়েছে কত। বাসন মাজা যেটা ওর হামেশার কাজ। আর এই যে হচ্ছে প্রিয়াঙ্কা দি, ও কাটছে এখানে সয়াবিনগুলো বড়, আমরা ছোট করে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, এখানে পনির আমরা ভেজে রেখেছি, টমেটো বাটা, এটা হচ্ছে চারমগজ বাটা। দেন সোনালি করছিল ওখানে বিরিয়ানির মশলা বাটছিল, যেহেতু আমাদের কারেন্ট নেই তাই এই যে সোনালি এখন হাত ধুচ্ছে।
এর জন্য সয়াবিন ভাজা হচ্ছিল, দেন সর্ষের তেল পড়ে গেল, দেন সব মশলা পড়ে গেল। মশলাটাকে ভালো করে কষিয়ে ভাজা আলুটাকে দিয়ে দিয়েছে, তার মধ্যে দিয়ে দেবে মটরশুঁটি, ক্যাপসিকাম। দেওয়ার পর ভালো করে কষানোর পর দিয়ে দেবো ভাজা সব পনিরটাকে। তো তার আগেই সোনালি করছিল চাটনির প্রস্তুতি, দেন পনির পড়ে গেল। তো ভালো করে সবজিটাকে ইয়ে করে দেন আমরা বিরিয়ানি অন্নটাকে পাট পাট করে সবজি অন্ন সবজি অন্ন দিয়ে পাট পাট করে দেবো সুন্দরভাবে, যেমন বিরিয়ানিতে হয় অ্যাকচুয়ালি। তো সবার উপর দিয়ে দিচ্ছি ঘি, দেন মিঠা আতর, আর যা যা পড়ে আমাদের কাছে সব তো ছিল না, যেগুলো বাড়িতে ছিল সেগুলো দিয়ে করেছি বিরিয়ানিটাকে একদম ঘরোয়া পদ্ধতিতে। তো তারপরে এখানে সোনালি করছিল চাটনির প্রস্তুতি, আর দিদি কাটছিল স্যালাড। দেন আমরা এই যে সোনালির বিখ্যাত চাটনি, যেটা খুব টেস্টি হয়েছিল। দেন আমরা বিরিয়ানি হাঁড়িটাকে এবার খুলবো অনেকক্ষণ দমে দেওয়ার পর। সুন্দর হয়েছিল, নিজেরা রান্না করেছে তো তার জন্য সুন্দরই হয়েছিল, একদমই বাজে হয়নি, সুন্দর হয়েছিল খেতে। দেন ভগবানের জন্য এখানে তুলে নিয়েছি, দেখতেই পারছো ভগবানের ভোগ লাগাবো। ভোগ লাগানোর পর আমরা সব কিছু
ছাদে বসে খাওয়া দাওয়া করবো। তো আমরা সবাই সব জিনিসপত্র নিয়ে ছাদে চলে এসেছি, কমপ্লিট হয়ে গেছে, আমরা সবাই বসে পড়েছি, ভগবানের ভোগ দেওয়া হয়ে গেছে। এই যে তিথি, প্রিয়াঙ্কা দি, এই যে সোনালি, সবাই সবাই পাতা।
পিকনিকে আলটিমেটলি যেটা হয় বাসন মাঝামাঝি, এখানে আমি আর আমার আর তিথির ভাগ্যে পড়েছিল বাসন মাঝামাঝি, ওর ভাগ্যেই পড়েছিল অ্যাকচুয়ালি, তো আমি ওকে হেল্প করেছিলাম।
তিথি, হ্যাঁ বন্ধ করে দিত।
তো ওটা নিয়ে খুব আর কি হাসাহাসি হচ্ছিলো, যেটা হয় সব পিকনিকেই।
তিথি চলে যাচ্ছে, কালকের জন্মদিন, কালকের জন্মদিন, এর জন্য লজ্জা পাচ্ছে। হ্যাঁ, সবাইকে খাওয়াতে হবে তো তাই।
কালো পোকাটা দেখি।
কেন রাজকুমারীর কোকর কালো পোকা তুই দেখতে পাইছিস? কি জানি ডাক দে। ও রান্না করে মালতী মাসি গো।
আমরা আমাদের কাজের বুয়া হয়, আমরা কি ম্যাম, আমাদের তো সম্মান দেবে, আমরাও কাজ করি, আমরা কি কাজের বুয়া? আমরা লোকের বাড়ি বাড়ি তিনি আমার অন্যের অফিসে কাজ করে, তাকে আমাদের ম্যাম বলতে হয়, তাহলে আমাদেরকে কেন কাজের বুয়া বলবে?
ঠিকই কইছিল উনি, ওনার কথা খুব ভালো লাগছিল আমার কাছে।
হ্যাঁ, উনি ঠিকই বলছেন, বাংলাদেশি সেটাই হয়তো আসবে।
মালতী মাসি মানতে দিয়েছে, সাবান নেই? হ্যাঁ, সাবানটা নিয়ে আসবেন তো।